এই বিয়েটা আর পাঁচটা সাধারণ বিয়ের মতো নয়। বিয়ে বলতে আমরা সাধারণত বুঝি বরপক্ষ কনেপক্ষের প্রয়োজনীয় এবং কিছুটা অপ্রয়োজনীয় কথাবার্তা, খাওয়া দাওয়া এবং শেষ পর্যন্ত পাহাড় অথবা আগুনকে সাক্ষী রেখে নতুন জীবনের অঙ্গীকার। তবে তেমনটা ভাবলেন না পিংলার সৌরভ মাইতি। বিয়ের সকালটা পালন করলেন রক্তদানের মধ্য দিয়ে। যারা রক্ত দিলেন তাদের প্রত্যেকের হাতে তুলে দিলেন একটি চারাগাছ।
গরিব শিশু, ছোট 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 শিশুদের শিক্ষা সামগ্রী দান, কিছু আবাসিক মায়েদের নিয়ে আসা হয়েছে। ওদেরকে আমরা সামান্য যতটা সম্ভব কিঞ্চিত কিছু বস্ত্র দিয়ে দেওয়া হয়েছে।
শুধু রক্তদানই নয়, দুস্থ ছাত্রদের হাতে তুলে দেওয়া হলো বই, বৃদ্ধাশ্রমের মহিলাদের হাতে তুলে দেওয়া হলো পোশাক। এমন শুভ দিনে নিজের ছেলে বৌমা যেন প্রকৃত অর্থে নতুন জীবন শুরু করতে পারে, তারই প্রার্থনা বাবার।
নতুন একটা কর্মসূচি এটা নিয়েছি এই কারণে, অ্যাকচুয়ালি আমি কিন্তু যেটা ভাবছি সেটা আমার ভাবনাটা ঈশ্বরের মন, ঈশ্বরের চাইছে তাই আমার মন থেকে হয়তো বেরিয়েছে। আমি কিন্তু কিছু কোনো কিছুই করিনি, যেটা ঈশ্বরের দ্বারাই এটা সম্ভব হয়েছে।
ব্যক্তিগত আনন্দই যখন সকলের জীবনের একমাত্র লক্ষ্য, তখন নিজেদের বিয়েতে সমাজকে একটি নতুন বার্তা দিলেন সৌরভ মাইতি। তাঁদের আগামী জীবন সুখের হোক, শাড়ি হাতে আশীর্বাদ করলেন আবাসিক বৃদ্ধারা। রৌনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.